হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমি মেয়েকে সাজুগুজু করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। তো সেই উপলক্ষে স্কুলে অনুষ্ঠান আছে, তো আমার মেয়ে নাচবে, তো সেই কারণে আমি ওকে সাজিয়ে দিচ্ছি। তো স্কুলে ওরা নাচ করবে। তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে দীপিকা কিছু বল, কোথায় যাবি?
স্কুল।
স্কুল। দেখি, এই হচ্ছে হাতের ব্রেসলাইট নাকি? হ্যাঁ, আর এখন দিব হচ্ছে লিপস্টিক। তোমরা নো স্কিপ করে ভিডিওগুলো দেখো, আশা করি খুবই ভালো লাগবে।